কত?
কালমি নতুনটা কত ভাই? মেডজুলের লগে এটা 2400। এটা কত?
3100, 5 কেজি। এটা মনে হয় সবচেয়ে দামি খেজুর না ভাইয়া? এটা সবচেয়ে কত? এটা
হ্যাঁ, জুয়েলের 6300।
6300। এত দামি খেজুরও মার্কেটে আছে। আর এইখানে সবচেয়ে কম দামি খেজুর কোনটা? এখানে সবচেয়ে কম দামে এটা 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 কত ভাইয়া?
এটা 1750।
1750। এটা এই খেজুরের নাম কি ভাইয়া?
এটা তিনুশিয়া।
তিনোশিয়া। আর এটা এই বেশি দামেরটা
এটা হলো মিডিয়াম।
মিডিয়াম, মিডজেলাই মিডিয়াম বলে না।
মেড জুয়েলারি মিডিয়াম, Medjool medium.
হ্যাঁ, এগুলো 2400, 124 টাকা কেজি আছে। কয় কেজি থাকে একটা বস্তার মধ্যে? 30-35 মাপে যা হবে তার। এগুলো কি আপনারা বাইরের থেকে নিয়ে আসেন? কোন কোন দেশের খেজুর আছে আপনাদের কাছে?
সৌদির আছে, তারপর দুবাইয়ের আছে, হ্যাঁ, ইরানের আছে, সৌদির সবচেয়ে।
দুবাই। কোন দেশের খেজুরের প্রাইস বেশি? সৌদির খেজুরের প্রাইস বেশি।
সৌদির
এই যে এই খেজুরটা দেখালেন, কত দাম বললেন ভাই এটা? হ্যাঁ,
এটার দাম আপনার 6200 টাকা, 5 কেজি, 5 কিলো।
6200 টাকা 5 কেজি। পার কেজি কত করে আসলো তাহলে? 6000,
হ্যাঁ, 6200 আপনার।
3 দুগুণ 6, 2000 টাকাই ধরি, 2000 টাকাই ধরি, 2000 টাকা করে। এটা দুবাইয়ের খেজুর, সৌদির খেজুর।
এটা সৌদির।
আচ্ছা, খেজুর ছাড়া আপনার কাছে আর কি কি আছে? শুধু খেজুরই না?
আমাদের এখানে খেজুর হিসেবে
খেজুরই। এই যে এই
এটা লোকাল বস্তা কেজি, বাংলা
লোক বাংলা 124 টাকা কেজি পাইকারি রেট।
124 টাকা কেজি পাইকারি রেট।
হ্যাঁ, সর্বনিম্ন মনে করেন যে কত কেজি নেওয়া যায় আপনাদের এখান থেকে? এটা এক বস্তা নিতে হবে সর্বনিম্ন।
এটা পুরো এক বস্তা নিতে হবে,
আর এটা নিতে গেলে সর্বনিম্ন এক কার্টুন নিতে হবে, এক কার্টুন নিতে হবে, এক বক্স আর কি।
কার্টন বক্স, এক কার্টন বক্স। হ্যাঁ, এগুলো হলো এই বক্স 10 প্যাকেট থাকে, 10 কেজি, 1 কেজি করে কেজি লুলু।
এগুলো খুব সুন্দর 10 প্যাকেট। এগুলো কি খেজুর? 1 কেজি করে। 1 কেজিরও আছে না?
হ্যাঁ, এটা হলো বক্স 10 কেজি।
1 কেজি প্রাইস কত বস? 10 কেজির একটা বক্স নিতে হবে।
হ্যাঁ, এক বক্স নিতে হবে, 4000 টাকা পড়বে, 4000 টাকা 10 কেজি।
কত দাম এটা? 4000 টাকা। 10 কেজি 4000, তাহলে 3 10-এ
আপনার
100 টাকা করে মোটামুটি পড়তেছে না? আচ্ছা, মার্কেট কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 6টা থেকে রাত্রের 9টা, 9:30।
9:30। বেচে কেনা কোন সময় বেশি হয়? সকালে?
সকাল 6টা থেকে আপনার 12টা পর্যন্ত বেচা কিনা হয় ভরপুর।
তাহলে এখন বেচে কেনার সময় না, এই জন্য কথা বলতে পারছেন হয়তো আমার সাথে।
এখন বেচা কিনা এখন হলো ঠান্ডা। হ্যাঁ, এখন বেচা কিনা না, এখন বেচা কিনা নেই, এখন হলো টুকটাক।
বেচে কেনার সময় হলে কথা বলতে পারতেন না। আপনাদের এখান থেকে কি সারা বাংলাদেশে আপনারা সেলস করে থাকেন না?
হ্যাঁ,
এখন আজকে যেগুলো বিক্রি ছিল এগুলো বিক্রি হয়ে গেছে, আবার মাল আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার মাল আসবে, আবার চলবে। আর রাত্রে মাল ঢুকবে,
রাতে মাল ঢুকবে আজকে রাতে। এই সব কি প্রতিদিন মাল প্রতিদিন আসে?
প্রতিদিন মাল আসে। ধরেন আমাদের মাল স্টকে রাখা আছে, স্টোরে, কলেজ স্টোরে, ওই জায়গা থেকে আইনা আইনা আমরা বিক্রি করি।
বিক্রি করেন। ঠিক আছে বস, thank you. আপনি হচ্ছে যে সালমা এন্টারপ্রাইজ
হ্যাঁ,
বলেন তো বস।
01887860982।
Thank you boss. বন্ধুরা, এই হচ্ছে বাদামতলী। বাদামতলীতে আপনারা সমস্ত প্রকার যে পাইকারি ফলের আড়ত এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আমি যেটা নিয়ে ভিডিও করছি এটা মূলত পাইকারি যে খেজুর আমদানি হয়, এই খেজুরের পাইকারি বাজারে রেটটা কেমন, প্রাইসটা কেমন, এটা আপনারা কিভাবে নেবেন, শপের অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে সরাসরি ফ্যাক্টরিতে সরাসরি এখানে এসে আপনারা কিনতে পারেন, ফোনে যোগাযোগ করে কিনতে পারেন। আপনার লোকেশনটা হচ্ছে বাবুবাজার ব্রিজের ঠিক বাম পাশে, ব্রিজের গোড়ায়, বাবুবাজার ব্রিজের হাতের বামে। আপনি বাবুবাজার ব্রিজ থেকে যদি আপনি বরিশাল যান সেক্ষেত্রে হাতের বামে, আর ঢাকার দিকে ঢুকলে আপনার হাতের ডান পাশে হবে। এ হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে জাস্ট অবস্থিত, সদরঘাটের ঠিক একটু সামনে হচ্ছে বাদামতলী, তারপরে হচ্ছে বাবুবাজার ব্রিজ। এখন এখান থেকে সারা বাংলাদেশে প্রতিদিন প্রচুর পরিমাণে এই যে খেজুর যায়, সারা বাংলাদেশে যে সেলসটা হয় মূলত এখান থেকে সেলস করে, এখানে ওনারাই সেলস করে।
কেমন প্রাইস ভাই এটা? 5 কেজি না?
বিভিন্ন কোয়ালিটি, রং বেরঙের, বাহারি ডিজাইনের, বাহারি শেপের, শুকনো ভেজা, কম দামি বেশি দামি বিভিন্ন খেজুর আপনারা সরাসরি শপের অ্যাড্রেস দেওয়া আছে, আপনার ঠিকানা আছে, সরাসরি ফোন করে বাজারের অবস্থা জানতে পারবেন, খেজুরের দাম জিজ্ঞেস করতে পারবেন, আপনারা সরাসরি মার্কেট ভিজিট করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে খেজুর কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা নিয়ে আপনারা সরাসরি ব্যবসা করতে পারেন। পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী ব্যবসা, ঐতিহ্যবাহী বহু পুরাতন এই ব্যবসা, যেখানে এই যে ফলের আড়ত এক নামে সবাই জানে যে বাদামতলী মানেই ফল, বাদামতলী মানে আমদানিকৃত ফল, বাদামতলী মানে দেশি ফল, ফলের আড়ত। মোট কথায় যখন যে ফল সিজনাল পাওয়া যায়, আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠাল, যখন যে ফল পাওয়া যায় দেশি বিদেশি সমস্ত ফলগুলো এখান থেকে পাওয়া যায়। আপনি এখান থেকে লঞ্চ করে যাতায়াত, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সব বঙ্গ থেকে এখান থেকে পণ্য ফল সরবরাহ করা হয়, ফল আমদানি করা হয়। এখান থেকে উত্তরবঙ্গ সহ বিভিন্ন দেশে ফল আমদানি করা হয়। আমার এই ভিডিওর মাধ্যমে আমি জাস্ট টোটাল যে মার্কেটের সিনারিটা আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে কতগুলো দোকান আছে এবং কোন দোকানে কোন কোন খেজুর, কোন দোকানে কি সাইজের খেজুর, সেগুলোর দাম কেমন, প্রাইস কেমন পাওয়া যায়, সেগুলো নিয়ে আমি ভিডিও করছি। মোটামুটি আমার এই ভিডিওর মধ্যে আমি টোটাল যে মার্কেটগুলো, যতগুলো দোকান আছে সবগুলো দোকান নিয়ে আসার চেষ্টা করছি। কিছু দোকানে ভিডিও করা নিষেধ, যার কারণে কিছু দোকান আমি এখানে নিয়ে আসতে পারি নাই। আপনারা এসে ভিজিট করে 10টা দোকান দেখে একটা দোকান থেকে পণ্য কিনবেন, অথবা আপনারা যদি চান ওভার ফোনে আপনারা খেজুর ক্রয় করতে পারবেন। এখানে বেশ কিছু দোকানদার আমাকে জানাইছে যে ভাই, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখান থেকে খেজুর কিনে অনেকেই ফোনের মাধ্যমে ক্রয় করে, মালের স্যাম্পল ফোনে পাঠায়, হোয়াটসঅ্যাপে পাঠায়, মেসেঞ্জারে পাঠায়, ইমোতে পাঠায়, মালের স্যাম্পল পাঠায়, মাল দেখে প্রাইস নির্ধারণ হয়, টাকা পেমেন্ট করে দেয়। আমরা মাল এখান থেকে ট্রান্সপোর্টে মাল পাঠাই দিই, বা রাতে পাঠাই দিই, ওরা দিনে মালগুলো পেয়ে যায় অথবা একদিন পরে পায়। এগুলো তো নষ্ট হওয়ার কিছু নাই, এগুলো এখান থেকে সারা বাংলাদেশে আমরা সেলস করে থাকি। এবং এইখানে হচ্ছে সর্বনিম্ন যে রেট, যে হোলসেল মার্কেটের যে রেট, সেই রেটে আমরা মূলত এই মালগুলো বিক্রি করে থাকি। এখন যদি যারা বিজনেস করে, খেজুরের বিজনেস করে, যারা বিজনেস করবে তারা মূলত এখান থেকে বেচাকেনা করবে, এখান থেকে মালগুলো কিনবে। কেউ হয়তো 10 বছর থেকে কিনছে, কেউ হয়তো একটা জায়গায় পরিচিত হয়ে গেছে, 10টা দোকান ঘুরে একটা দোকান থেকে তার নির্দিষ্ট মূল্যে পণ্যটা ক্রয় করে, আবার হয়তো অন্যজনের কাছ থেকে ক্রয় করতে পারে। একজনের কাছ থেকে বিজনেস করলে দেখা যেতে সে সিন্ডিকেট করে বলছে, পণ্যের দাম বেশি রাখছে, অন্যজনের কাছ থেকে কিনা যেতে পারে। এখন এখানে কাজু বাদাম থেকে শুরু করে কাঠবাদাম বিভিন্ন রকম প্রোডাক্ট পেয়ে থাকে। আপনারা জাস্ট যে যেখান থেকে দেখতেছেন আপনারা কমেন্ট করুন, ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিন সবাই উদ্দেশ্যে, যে বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় খেজুরের মার্কেট কোথায়? বাংলাদেশের সবচেয়ে বড় খেজুরের মার্কেট হচ্ছে বাদামতলী। বাদামতলীতে খেজুর পাওয়া যায়, আমদানিকৃত খেজুর। এখানে সমস্ত প্রকারের খেজুর পাওয়া যায়। এখানে খেজুরের কোয়ালিটি, প্রাইসের অভাব নাই, অসংখ্য। জাস্ট আপনারা চয়েস করবেন, পেমেন্ট করবেন এবং এসে আপনার লোকেশনটা আরেকবার বলে দিতেছি। গুলিস্তান থেকে আপনারা গুলিস্তান থেকে আপনারা বুড়িগঙ্গার দিকে যাইতে, সদরঘাটের দিকে যাইতে, সদরঘাটের ঠিক ডাইনে বাদামতলী। আবার গুলিস্তান থেকে যে বরিশালের যে বরিশাল ফরিদপুর যে মাওয়ার যে রাস্তাটা, মাওয়ার যে রাস্তাটা, মুন্সিগঞ্জের যে রাস্তাটা, এই যে বুড়িগঙ্গা নদীর যে ধার, এই ধারেই ঠিক বাম পাশে আপনারা এই ফলের আড়তগুলো পেয়ে যাবেন। এখানে হচ্ছে অসংখ্য সব ফলের আড়ত, অসংখ্য মোবাইল নাম্বার, অসংখ্য দোকান আছে। আপনারা যখন যার যেখানে পছন্দ সেখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতন আপনারা খেজুর কিনবেন। খেজুরের পাইকারি মার্কেট, বেচা কিনা এখন শেষের দিকে। আমি ভিডিওটা করছি যার জন্য কাস্টমার নাই, আর কাস্টমার থাকলে দোকানদারের সময় দিতে চাইবে না, যার জন্য হচ্ছে ফাঁকা মাঠে গোল দিলাম আর কি। দেখেন প্রত্যেকটা শপের অ্যাড্রেস দিয়ে রাখছি, আপনারা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করুন, ফোন দিয়ে তাদের সাথে কথা বলেন, প্রয়োজনে ভিজিট করেন, প্রয়োজনে পণ্য চেক করেন, খান দুই সাইডটা টেস্ট করেন, তারপরে ক্রয় করেন, কোনো অসুবিধা নেই। ব্যবসা করেন, বুঝেন শুনেন আসেন, তারপরে বিশ্বস্ত হন, ব্যবসা করেন, কোনো অসুবিধা নেই। ভাই এই ক্ষুদ্র মানুষের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভাই একটু সাবস্ক্রাইব করেন ভাই, একটু শেয়ার করে দিয়েন, উপকার পাবো ভাই। হ্যাঁ, আপনারা উৎসাহিত দিলে ভিডিও তৈরি করব, ভিডিও তৈরি করতে ভালো লাগবে। আর যদি আপনাদের উৎসাহ না পাই, ভিডিও তৈরি করতে করতে বোরিং হয়ে যাব, বোরিং হয়ে যাবে, ভালো লাগবে না। তাই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, একটু সাবস্ক্রাইব করে দিয়েন ভাইয়া। আর আমার এই চ্যানেলে এ সংক্রান্ত ব্যবসা রিলেটেড কোন ব্যবসা কোথায় কিভাবে করবেন সেই সম্পর্কে এই চ্যানেলের সমস্ত ভিডিও পাবেন আপনারা। প্রয়োজনে চ্যানেলটা আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়েন ভাইয়া। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা অনেক বেশি সময়ের জন্য, হ্যাঁ একই ইনফরমেশন বারবার দিচ্ছি, কারণ হচ্ছে যে টোটাল যে মার্কেটের সাইজগুলো, টোটাল যে বাজার।